এক বছর বাদে আবার সরস্বতী পূজা ফিরিয়া আইলো, আমরার আনন্দর নাই শেষ। আর সবে সুন্দর সুন্দর কাপড় চোপড় ফিন্দিয়া পূজাত আইরা, দেখতে লাগের বেশ। যাই হোক, সকালবেলা ঘুম তনে উঠি গেছি আউগান আউগান, পূজার প্রতি আছে নানি একটা টান। এর বাদে আইলাম অঞ্জলি লওয়াত। বন্ধু বান্ধব কয়েকজনর লগে দেখা অইলো, তারার লগে মিলাইলিলাম আত। মাতলাম কত বালা মন্দ মাত, সেলফি তুললাম একলগে, সুন্দর লাগে যাতে। আর ফেসবুকো পোস্ট দিলাম যে বহুদিন পর তিন বন্ধু একসাথে। গতকালকে অনর মাঝে অইছিল গণেশ পূজা। আশা করি গণেশর মূর্তি দেইখা বিষয়টা গেছে বুঝা। যাই হোক, পূজাত আইয়া অঞ্জলি লইয়া সন্নমিত খাইয়া করলাম উপাস ভঙ্গ। আর প্রসাদ খাওয়া ইটাও তো একটা আনন্দর অঙ্গ। অতার লাগি ই আনন্দটা কুনুভাবে যায় না মিস করা। অবশেষে প্রসাদ খাইয়া অইছে পেট ভরা। বেশি পেট ভরি যাওয়ায় যার না মাতা বেশি। পূজার শুভেচ্ছা নিবার, সবাই থাকবা হাসি খুশি।